পানি।
আসলে পুঁটি মাছ কিনা?
এইবার দেখেন পুঁটি মাছ কিনা।
ও, এটা তো অরিজিনাল সেই আমাদের জাপানি পুঁটি।
এখন দেখাবো চলেন হলো আপনার সোনালী রুই, যেটা আসলে আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের ভাতের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, যশোর ভৈরব মৎস্য খামারের প্রোপাইটার আব্দুল মজিদের নতুন নতুন আইটেমের বাংলা মাছের কালেকশন আপডেট ভিডিও নিয়ে এসেছি এবং উনি ওনার কাছে জিজ্ঞেস করবো কি কি মাছ আর কোন কোন মাছের কি কি দাম। আর আমরা সিজনের শেষ প্রান্তে এসে পৌঁছেছি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর একটা কথা, এখন কিন্তু আমরা সিজনের শেষ প্রান্তে এসে পড়েছি পৌঁছেছি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মাছের রেটটা জানার দরকার। আর দিনকে দিন মাছের রেট বেড়ে যাচ্ছে, এই জন্য কোনো চাষি ভাই যদি পুকুর খালি থাকে অবশ্যই মাছ নিয়ে ফেলান, কারণ এরপরে কিন্তু অতিরিক্ত দাম বাড়বে। তা আমরা তার কাছে এসেছি। হ্যাঁ ভাই, আজকে কি কি মাছ দেখাবেন আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে
ও আজকে বাংলা আইটেমের সমস্ত মাছ দেখাবো, যে মাছগুলো আছে প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি আমি, এই মাছগুলো সমস্ত আইটেম দেখাবো। আর এই আইটেম মাছগুলো বিভিন্ন সময় আমাদের মাছের রেট আপডেট হচ্ছে, কারণ এখন সিজনের শেষ পর্যায়ে আমরা দাঁড়ায় রয়েছি,
সিজনের শেষ পর্যায়ে?
একদম শেষ পর্যায়ে দাঁড়ায় রয়েছে। অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিও ছেড়েছেন, ভিডিওতে এতটুক লাখ দিচ্ছেন, এই কয় টাকা দাম, দুই হাজার টাকা লাখে লাখ, এখন কেন তিন হাজার, এখন কেন চার হাজার? আসলে না, সিজনের শেষ পর্যায়ে ডিমের দামও বাড়ে, ধানের দামও বেড়ে যায়।
ও আচ্ছা, তাই এই কিছু কিছু পার্টি কিন্তু প্রশ্ন করে যে এই কয়েকদিন আগে ভিডিও দিয়েছেন, ভিডিওতে বললেন যে আপনি দুই হাজার টাকা, এখন কেন পঁচিশশো টাকা কি তিন হাজার টাকা চাচ্ছেন?
ওই সময় মাছের রেটটা ওই ছিল, ডিমের দামও কম ছিল, মাছের পেটে ভরপুর ডিম ছিল, যার ফলে তো এখন মাছের ডিম হলো কমে গেছে, ধানের দামও বেড়ে গেছে, মাছ কিন্তু মার্কেটে কিন্তু কমে গেছে, যার ফলে কিন্তু মাছ আস্তে আস্তে পর্যায়ক্রমে মাছের রেট বেড়ে যাচ্ছে। এই কমতে কমতে কিন্তু একসময় এই ধানিয়া থাকবে না এই সিজনে, সিজনের শেষ পর্যায়ে।
ও আচ্ছা,
এরপরে তো হবে কেজিটি, কেজিটি দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার ভাঙা, সেই সময় আবার কেজিটির মাছ বেচবো কেজি হিসাব করে।
ও আচ্ছা, তাহলে আমরা আইটেম গুলো দেখতে পারি।
হ্যাঁ, আইটেমগুলো আজকে দেখাবো এবং দামও বলবো, যে এই দাম বলতেছি এই দাম কিন্তু আবার প্রতিনিয়ত বাড়বে, প্রত্যেকটা ভিডিওতে আবার বাড়বে।
আচ্ছা, তা সিজনের শেষ প্রান্তে বুঝলাম, কিন্তু এত মাছ কেন হ্যাচারিতে? তো সব কটা হাউজে মাছ, প্রচুর মাছ।
আমার কাছে আমার কাছে কোটি কোটি মাছ থাকে, আমি কোটি কোটি মাছ ধানি ডেলিভারি দিই।
হ্যাঁ, তাই এত মাছ তো তো মানে প্রচুর পরিমাণে ডেলিভারি দেন মনে হয়।
হ্যাঁ, প্রচুর দিই, বিভিন্ন জায়গায় মাছটা যাবে।
তো হাউস, আচ্ছা কালেকশন গুলো একটু দেখান তাহলে প্লিজ।
তাহলে প্রথমে তো শুরু করি।
আচ্ছা, প্রথমে থেকে দেখাও। আচ্ছা, এত মাছ হাঁপায়, হ্যাঁ
আরে মাছ শুধু থালা মারবো তাই মাছ, এই দেখেন মাছ হাতা মেরে দেখা যাবে না।
কি অবস্থা, কি মাছ এটা ভাই? কি মাছ এটা?
এটা জি থ্রি মাছ, হ্যাঁ জি থ্রি।
জি থ্রি? ও জি থ্রি, এটা কি রুই মাছ? হ্যাঁ, তা ভাই এতগুলো মাছ রাখা আপনার হাউসে, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা তো বলেছি আপনার, বারবার বলেছি যে দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
আপনার মাছ তো আসলে প্রচুর পরিমাণে স্ট্রং, আমি তো দেখতে পাচ্ছি।
স্ট্রং থাকবে না মাছের, আসলে ট্রিটমেন্ট করতে খাওয়াতে হয়, এর আমি আর কি আর খাওয়াবো, খোল খাওয়াই আর নার্সারি পাউডার খাই,
আপনি কি খাওয়ান? আচ্ছা, অনেকে তো শুনেছি যে আপনার ভিটা প্লাস বা বিভিন্ন মাছের বিভিন্ন টাইপের ভিটামিন খাওয়ায়, সেক্ষেত্রে কি আপনি কি এইসব ইউজ করেন খাবারের সাথে?
মাঝে মধ্যে ইউজ করতে হয়
ইউজ করতে হয় মানে মাছের গ্রোথ আনার জন্য, তাই তো?
গ্রোথ আনার জন্য। আমরা যেরকম মানুষ, আমরা খাদ্য খেলে আমাদের যেরকম গ্যাস হয়, মাছেরও তো এরকম গ্যাস হয়।
জি জি। ও আচ্ছা, তাহলে তো আপনি যেগুলো যে ফর্মুলায় মাছ তৈরি করেন এটা কিন্তু চাষি ভাইদেরও আপনার এই ফর্মুলা দিতে হবে।
হ্যাঁ, আমার কাছে ফোন দিলে অবশ্যই পাবেন।
তাহলে
এই মাছটা দুই কেজিতে এক লক্ষ মাছ এখন আপাতত পঁচিশ পঁয়ত্রিশশো টাকা লাখ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা লাখ।
মানে এক লক্ষ মাছ দুই কেজি পঁয়ত্রিশশো টাকা, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
তবে এই মাছটা কিন্তু এরকম সাইজ সবসময় থাকে না,
ও আচ্ছা, বেশিরভাগই সাইজ কিন্তু এক কেজি পাওয়া যায়
এক কেজি বাজারে এখন টান বেশি।
সেক্ষেত্রে।
অর্ডার অর্ডারের জন্য তুলেছি, আরো কিছু ভাই আছে তাদের দেবো
আচ্ছা, সেক্ষেত্রে এখন আপনার কাছে আছে দুই কেজিতে লাখ, এটা কি দুই তিন দিন পর পাবে?
দুই কেজি লাখ। আর নাও পাতে পারে, আবার পাতেও পারে,
মানে এক এক দিন এক এক।
এক একটা সাইজ ওঠে।
তার সুপ্রিয় চাষ
এখন যে মাছটা ডেলিভারি দিচ্ছি সেই মাছটা দেখাচ্ছি এবং সবাই দেখতে পাচ্ছে।
সুপ্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মাছ তোলা রয়েছে, আর মাছের স্ট্রং কাশি কাটা মাছ, ওই অরিজিনাল জি থ্রি দুই কেজিতে লাখ। আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই তাকে নক করবেন এবং তাকে ফোন দেবেন। আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো চালু থাকে, অনেক সময় কাজের ব্যস্ততার কারণে হোয়াটসঅ্যাপ ইমোতে আসতে পারে না, এটা আপনাদের বুঝে নিতে হবে। তখন তখন আপনারা ডাইরেক্টলি তাকে ফোন দেবেন এই নাম্বারে। আর উনি কিন্তু প্রচুর পরিমাণে মাছ তুলে রাখে, সারা বাংলাদেশে ইনি হোম ডেলিভারি দিয়ে থাকে। আর এখন সেক্ষেত্রে আপনারা সরাসরি তার কাছ থেকে মাছ নেবেন, এই স্ক্রিনে পরে অবশ্যই নাম্বার থাকবে। মজিদ ভাই, এই পাশের হাউসে কি মাছ দেখতে পাচ্ছি?
এই পাশের হাউজি, হ্যাঁ রে ভাই, এই সেই হাকারি পুঁটি।
হ্যাঁ, পুঁটি মাছ।
আরে পুঁটি মাছ মানে চায়না পুঁটি
ওরে বাবা, এ কি করেছেন? এই হাউজিতে মাছ আর মাছ, এবার তো পানি ছাড়া তো মাছ আপনার হাউজে।
মাছ মানে। আরে এই বর্ষার মধ্যে মাছ তৈরি করতে হয়, মাছ তৈরি করতে হয়, এরকম মাছ, এরকম মাছ বর্ষার মধ্যেই মানুষ করতে পারে না।
তো মাছের
ইনশাল্লাহ আমি করে নিয়ে দেখাই মানুষের।
মাছের কালার কি?
হ্যাঁ, মাছের কালার দেখেছেন, একদম টক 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 করতেছে।
আর আমার বুঝে আসে না মাছ এত এক সাইজ হয় কি করে?
আরে এ তো হরি এ তো হরিণীর কলিজা দেখবেন, হরিণী তো একদম মানে বাঘের মতন দৌড়চ্ছে।
হ্যাঁ, আমি তো আশ্চর্য, মাছ চকচক করতেছে লাল।
হ্যাঁ, লাল মানে
আচ্ছা, একটু পানি কমায় দেখি দিনে, এটা কি মাছ আসলে, পুঁটি মাছ কিনা?
পানি। এইবার দেখেন পুঁটি মাছ কিনা
ও, এটা তো অরিজিনাল সেই আমাদের জাপানি পুঁটি।
জাপানি। আরে ভাই, এ জাপানি পুঁটি বলে কেউ, চায়না পুঁটি বলে কেউ, সর পুঁটি বলে।
ও আচ্ছা, জি জি জি।
আসলে আমাদের যশোরের ভাষায় এটা পুঁটি মাছ।
মাছের কালার কি? আমি বোঝা হয়ে গেছে আপনি মাছের প্রচুর ট্রিটমেন্ট করেন।
তবে এই পুঁটি মাছ এখন এক কেজিতে এক লক্ষ মাছের দাম পড়বে এখন তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
এক লক্ষ মাছের দাম তিন হাজার। আচ্ছা, মাঝে তো শুনছিলাম যে মাঝে এখানে এক মাস আগে এই মাছ বিক্রি হয়েছে দুই হাজার টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা বিক্রি হয়েছে। এখন কেন এই তিন হাজার টাকা, চোদ্দশো টাকা, এখন কেন এত দাম?
চোদ্দশো টাকাও বিক্রি হয়েছে। এখন যে সিজনের শেষ পর্যায়ে মাছের মাছ যে নেই,
আচ্ছা, কিছু কিছু চাষি বলে যে ডাল সিজন পড়ে গেলে তো মাছ বিক্রি হয় না, তো মাছের দাম কমে যাওয়ার কথা, আপনারা দাম বেশি নিচ্ছেন কেন?
হ্যাঁ মাছের দাম কমে
ইচ্ছা করে দাম বেশি হচ্ছে, এর কারণটা কি?
না, এর কারণ আছে। এর কারণটা হচ্ছে হলো মাছের ডিম কিন্তু এখন হলো বসে গেছে, মাছের ডিম হচ্ছে কম, ডিমের দাম বেশি, ধানের দামও বেশি।
কি কারণ? ও আচ্ছা
মাছ যে পরিমাণ উৎপাদন হয় সিজনে সেই উৎপাদ সেই উৎপাদনটা এখনো হারে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এখন তিন ভাগের এক ভাগে চলে এসেছে সিজনের শেষ পর্যায়ে।
ও
যে পরিমাণ হলো মাছের চাহিদা হচ্ছে সেই পরিমাণ কিন্তু হলো মাছ উৎপাদন হচ্ছে না, মার্কেটেতে মাছ কমে যাচ্ছে,
আচ্ছা, ও আচ্ছা, তার মানে বোঝা বোঝা গেছে যে মাছের উৎপাদন কম, সেল বেশি, যার ফলে চাহিদা বেশি হয়ে গেছে।
সেল বেশি, চাহিদা বেশি। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনাদের কোনো হাত নেই, এটা মানে একজন চাচ্ছে তিন হাজার টাকা, আরেকজন বলছে না ভাই আমি পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি আমারে দেন, এইভাবে চাহিদাটা বেড়ে গেছে।
না এ তো আমাদের কোনো হাত নেই, এই অবস্থা, এইভাবে চাহিদা বেড়ে গেছে, মাছ নাই তো, যার ফলে তো তাও।
ও আচ্ছা, জি। তা তা সুপ্রিয় চাষি ভাইরা দেখুন, ওনার ওনার এই হ্যাচারিতে কি পরিমাণে মাছ তোলা রয়েছে আর কত বড় হাউস, তা আমার তো দেখে মনে হচ্ছে এক হাফাই রয়েছে চল্লিশ লাখের উপরে মাছ। তা এরকম প্রতিটা হাউজে উনি মাছ রেখে রেখে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ওনার কাছে পাইকারি দামে মাছ পাবেন। আর যে চাষি ভাইরা একবার মাছ নিয়েছে তারা জানে যে আব্দুল মজিদ ভাই কেমন ভাবে ব্যবসা করে। আর ওনার কাছে আপনারা সরাসরি লেনদেন করতে পারেন, ওনার এটা নিজস্ব চ্যানেল। যদি কোনো প্রয়োজন হয়, যদি মাছ চাষে আপনার কোনো সহযোগিতা লাগে, তাহলে অবশ্যই ভাইটিকে আপনি তার সাথে কথা বলে তার সাথে আপনি ট্রিটমেন্টের যেসব তথ্য লাগে তার কাছে নিতে পারবেন। আর কোনো নতুন উদ্যোক্তা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, কারণ আপনি মাছ চাষ করতে গেলে এমন একটা ভিডিও আপনার প্রয়োজন হবে, দেখার সাথে সাথে আপনার মাছটা প্রয়োজন হতে পারে, এই জন্য সেক্ষেত্রে অবশ্যই আপনার এই চ্যানেলটি দরকার পড়বে। তা দেখুন প্রচুর পরিমাণে মাছ, মাছ আর মাছ, যেখানে পানি সেখানে মাছ। আচ্ছা, এতগুলো প্যাকেটে কোন জেলায় যাবে?
এটা কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আর আর একটা আছে হলো আপনার হলো কুমিল্লা।
হ্যাঁ,
এই চারটে পাঁচটা জেলা আজকে মাছ দেবো।
কি অবস্থা, আনসিজনে
আর সকালে দিয়েছিলাম খুলনা আর সাতক্ষীরা।
আনসিজন পড়ে যাচ্ছে, তারপরেও যদি এতগুলো প্যাকেট হয় এ তো আশ্চর্যজনক। আপনি তো প্রচুর পরিমাণে ডেলিভারি দেন।
হ্যাঁ, আমি প্রচুর পরিমাণ ডেলিভারি দিই। যে মাছ
আচ্ছা, আপনার তো এখানে দেখতেছি সিলিন্ডার দুইটা কেন?
অনেক সময় দেখা যাচ্ছে প্যাকেট করতে করতে একটা শেষ হয়ে গেল, এবার সেই সময় কি করব, অক্সিজেন তো লাগবে প্যাকেটে মাছ দিয়া, এবার তাড়াতাড়ি করে আরেকটা লাগাই দিলেই ওইটাই কাজ মিটে যায়।
আচ্ছা আচ্ছা, ও এই জন্য মানে কোনো মিস হবে না, অক্সিজেন শেষ হতে হতে আরেকটা বুক হয়ে যাবে।
না না না, অক্সিজেন শেষ হওয়ার কোনো যুক্তি আছে না।
আচ্ছা ভাই, এখন কি মাছ দেখাবো দেখাবেন?
আল্লাহ। এখন দেখাবো হলো কালীবাউস।
কালীবাউস দেখাবেন?
হুম,
সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাতে দেখাতে যাচ্ছেন উনি বললো কালীবাউস। আমরা দেখি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করি। ভাই, এটা কি অরিজিনাল কালীবাউস?
এটা অরিজিনাল কালীবাউস,
অরিজিনাল কালীবাউস, তাই তো? এর এর চেনার বৈশিষ্ট্যটা কি?
এটা কালো কালো থাকে, লেজ কালো, মোষ কালো, গা কালো,
ও আচ্ছা, এর কালো কালো থাকে। ও আচ্ছা, এটা অরিজিনাল সেই কালীবাউস।
কালীবাউস।
ও আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত করে যাচ্ছেন?
এটা বর্তমান প্রাইস হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, এক লক্ষ মাছের দাম পঁয়ত্রিশশো টাকা।
এক লক্ষ মাছের দাম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, ওর গায়ে একটু ডগা কাটা ভাব, মানে এখন ছোট তো এই জন্য কালোর আকৃতি ভালো করে আসেনি।
এখন ছোট ছোট তো এখনো কালে মানে কালোর একটা আকৃতি এসে হালকা, এরপরে হলো ফুল আকৃতি আসবে।
জি জি।
এটা সেই মশলা কালীবাউস, এটা এক কেজিতে লাখ হবে
ও আচ্ছা, এই সেই মশলা এক কেজি লাখ। কত বর্তমান প্রাইস?
পঁয়ত্রিশশো। এই মাছের দাম আরো বাড়বে, আরো বাড়বে সামনে।
পঁয়ত্রিশশো টাকা। আরো বাড়বে? ও আচ্ছা, তাহলে আমরা কালীবোল দেখলাম, এখন কি মাছ দেখাবেন?
এখন দেখাবো, চলেন হলো আপনার সোনালী রুই, যেটা আসলে আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের ভাতের সাথে মাছ না হলে আমরা খাইতে পারি না, এই যার ফলে তো মাছের দাম এরকম এত বেশি।
আচ্ছা
নাহলে যে কোটি কোটি যে ধানি আমরা ডেলিভারি দিই, হিসেবে তো মাছ সস্তা হয়ে যাওয়ার কথা, সস্তা হবে কেন?
আচ্ছা, তা তো অবশ্যই,
আমাদের আমাদের মতো পাবলিক শুধু মাছ খাতেই আছে, ভাতের সাথে মাছ খাবেই,
যার ফলে মাছের চাহিদা বেড়ে গেছে।
চাহিদা বেশি, নাহলে এই কোটি কোটি ধানিগুলো যাচ্ছে কোন জায়গায়?
ও আচ্ছা,
মাছটা দেখাতে যাচ্ছি, এটা ইলশে বাটা, ইলশে বাটা,
বা এটা কি মাছ? ইলিশে বাটা। আচ্ছা, ইলিশে বাটা, ইলিশে বাটা এটা কি মানুষ কি, মানে ইলিশে বাটাটা কি, কি বৈশিষ্ট্য?
এর একটা বৈশিষ্ট্য আছে, এটা হলো ইলিশ মাছের মতন দেখতে।
ও আচ্ছা, স্বাদও কি ইলিশ মাছের মতন খাইতে?
না, ইলিশ মাছের মতো স্বাদ না, ইলিশ মাছের মতন পুরো সাদা, মৃগেল মাছের মতন সাইজ হয় এটা।
আচ্ছা, ও আচ্ছা, বড় কিরকম হয়?
এই বড় হলো আপনার প্রায় এক কেজি, এক এক কেজি এক কেজি আড়াইশো গ্রাম হয়ে যায় বড়।
ও মানে তার মানে এই বাটার বিভিন্ন কোয়ালিটি আছে।
ছোট বাটা আছে, রাগ বাটা আছে।
ও রাগ বাটার কি ওই মাঝখানটা দাগ, তাই তো?
হ্যাঁ, কিন্তু ওই বাটাটা আসলে ভেজাল হয় বেশিরভাগ, এর জন্য ওই বাটাটা আমি বেশি না।
আর এটা হলে বেশিরভাগই ভেজাল হয়, বেচেন না, তাই তো?
রাগ বাটা, ছোট বাটা বেশি, ইলশে বাটা বেশি, এটা গ্যারান্টি সহকারে বেশি।
আপনি ইলিশে বাটা পাচ্ছেন এটা। আচ্ছা, বর্তমান প্রাইস এটা কত দিচ্ছেন এখন?
এটা বর্তমান প্রাইস হলো এখন ছাব্বিশশো টাকা।
এক লক্ষ মাছের দাম ছাব্বিশশো টাকা।
এক লক্ষ মাছের দাম ছাব্বিশশো টাকা, এক কেজিতে লাখ। এই মাছের দাম আরো বাড়বে, আরো বাড়বে, কারণ সিজন তো শেষ পর্যায়ে, প্রতিনিয়ত বাড়বে, তখন এই বেড়ে যাচ্ছে।
জি, আরো বাড়বে? ওরে বাবা, তার মানে ডিমের দামও বেড়ে গেছে, ধানের দামও বেড়ে যাবে।
আর এই মাছটা আস্তে আস্তে কেজিতে দেখা যাচ্ছে দশ হাজার পনেরো হাজার, তখন কেজিতে চলে আসবে।
আপনার মাছ সাইজ ছোট হলেও মাছ কিন্তু এক সাইজ, এটা স্বীকার করতে হবে।
এক সাইজ, হ্যাঁ এটা এক সাইজ, এটা বলতে পারেন।
জি আচ্ছা, এখন কি মাছ দেখাবেন?
এখন দেখাবো হলো কাতলা।
কাতলা দেখাবেন?
হুম,
আর মজিদা, এটা কি মাছ?
ও এটা সেই কাতল, কাতলা।
কাতলা? এত লাল কেন?
আরে লাল হবে না, মাছের ট্রিটমেন্ট করে রাখতে হয়। কাতলা কাতলাই, কাতলা কাতলাই হবে।
ওরে বাবা, মাছের স্পিরিট কি এ?
তা আপনি মনে করতেছেন মাছে দুর্বল থাকবে?
না, আমি তো আসলে খুব সুন্দর কালারে।
তা আমার যে কাস্টমার গুলো মাছ দিছি, আমার সেসব কাস্টমার চার পাঁচবার করে এক একবার মাছ নিয়ে গেছে। তাহলে তাদের মাছটা যদি না হয়, তারা যে মাছটা চায় সেই মাছটা যদি না দিই, তাহলে কি তারা কি মাছ নেবে আমার কাছ থেকে?
না, তা তো অবশ্যই।
বলেন। এই মাছটা,
আচ্ছা, তাহলে আপনার এই মাছ বর্তমান প্রাইস এখন কত করে দিচ্ছেন?
এই কাতলা এখন বর্তমান প্রাইস এক কেজিতে লাখ ওনলি পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, এক কেজি লাখ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এর বুরুটির সাইজটা কেমন একটু বলবেন চাষি ভাইদের উদ্দেশ্যে?
এর বুরু এর বুরুটি সাইজ হলো আপনার তেরো থেকে চোদ্দ কেজি।
তেরো থেকে চোদ্দ কেজি, তার মানে মা বাপ তো ভালোই, তাহলে তো ছা তো ভালোই হবেই।
হুম, এই কাতলার ডিম কিন্তু বসে গেছে, কাতলা কিন্তু এই লটের পরের থেকে কিন্তু কাতলা কিন্তু হলো আপনার ডিম পাওয়া যাচ্ছে না। এই কাতলার ধানই আপনার আট দশ হাজার টাকা লাখ চলে যাবে, আট দশ হাজার টাকা লাখ চলে যাবে।
আচ্ছা, আট দশ হাজার? বাবা, এ তো তাহলে তো চাষি ভাইদের তো আপনার বলার দরকার যে দ্রুত মাছটা নিতে।
আমি একটাই কথা বলবো চাষি ভাইদের উদ্দেশ্যে যে আপনাদের যদি মাছ লাগে অবশ্যই আপনারা অতি সত্ত্বে মাছটা দ্রুত নেবেন, কারণ এই মাছের দাম প্রতিনিয়ত মাছ বাড়ছে। আজকে যে ভিডিওটা করতে করছি এই ভিডিওর মাধ্যমে মনে করেন প্রতিদিন কিন্তু আমাদের মাছের রেট আপ ডাউন হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা,
কারণ সিজন শেষ পর্যায়ে।
বুঝতে পেরেছি।
আমরা এখন যে পরিস্থিতি দাঁড়ায় রয়েছি, মাছ বেচা কিনা করতেছি, সিজন শেষ পর্যায়ে প্রতিটা কাস্টমার আমাদের বলে যে ভাই চার দিন আগে মাছ বললেন যে দুই হাজার টাকা, আজকে কেন পঁচিশশো টাকা?
হুম
বললাম কি ভাই এখন হলো সিজনের মধ্যিখান না, মধ্যিখান না, সিজনের শেষ পর্যায়ে, এই জন্য চার দিন আগের হিসেব আর এখনকার হিসেব অনেক ডিফারেন্স আছে।
হুম
আজকে যে রেট বলতেছে আপনার কালকে কোন তো বরাদ্দ থাকবে, কিন্তু পরশুদিন সে রেটটা থাকবে না, মাছের দাম বাড়বে, কারণ মার্কেট মার্কেট আপ ডাউন করতেছে।
জি, থাকবে না। আচ্ছা,
মার্কেট আপ ডাউন বলতে কি আপনার কমতেছে না, মাছ বেড়তেছে, কারণ ডিম কমে যাচ্ছে তো ধানের চাহিদা বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে, বুঝতে পারছি।
আসেন এবার মৃগেল, মৃগেল মাছ দেখাবো।
এখন কি মাছ দেখাবেন? সুপ্রিয় চাষি ভাইরা, এখন আমরা যে মাছটা দেখতে যাচ্ছি এটা হলো অরিজিনাল মৃগেল মাছ, মানে রুই মাছের বিপরীতের মৃগেল। তা এই মাছটার কালারটা একটু কালচে কালচে হয়, বড় হলে সাদা হয়। তা মজিদ ভাই, মাছ যেটা দেখতেছি সেটাই কিন্তু এক সাইজ। মাশাআল্লাহ, আপনার মাছের কোয়ালিটি কিন্তু বলতে হবে।
ওরে আল্লাহ, মাছ এক সাইজ হবে না কেন? আল্লাহর অশেষ রহমতে মাছ তো ট্রিটমেন্ট করে রাখতে হয়।
আমি সেটাই দেখলাম, প্রতিটা জায়গায় প্রতিটা মাছ আমি যে হাউসে দেখছি না কেন, আপনার মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা,
আমার অনেক কাস্টমার বলে যে ভাই মাছ নিয়ে এসে এক সাইজ, আমার মাছ কেন ছোট বড় হলো? তাহলে এগুলো চাষের উপরে নির্ভর করে, মাছের খাদ্য খাবারের উপরে নির্ভর করে।
মানে অনেক চাষি আছে যে মাছ মাছ ফেলে কিন্তু মাছ মনে করেন খাবার দেয় কিনা আমরা বলতে পারবো না। অনেক চাষি অভিযোগ করতে পারে যে
কারণ আছে তো, অনেক চাষি ভাইরা এগুলো আমার কাছে ফোন এসেছে যে মাছ দেশে আজকে এক সপ্তাহ খাতি দেয়নি, বিশ দিনের বিশ দিনের মাথায় তারা তিন দিন খাতি দিয়েছে, দিয়ে পঁচিশ দিনের মাথায় তারা জাল দিয়েছে।
হ্যাঁ তাহলে মাছ, আচ্ছা
জাল দিয়ে মাছ দেখে যে কোনোটা এক আঙুল, কোনোটা এক আঙুল, কোনোটা এক গিরে, দু একটা মাছ এরকম কাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এখন টাকার দরকার, মাছ বেচবে। তার মানে উনি, হ্যাঁ উনি দুপুরবেলা গোসল টোসল করে খেয়ে দিয়ে চুপ করে ঘুমাইছে, আর মাছ এদিকে পানি কম, মাছ এদিকে গরমে হাতেও পারেনি, পানিও কম, মাছ এদিকে মরে যাচ্ছে।
কিন্তু সেই সময় মাছ পাচ্ছে না, মাছ এদিকে খাওয়া করতে উপরে উঠেছে।
হ্যাঁ, বাজার করতে যেতে মনে করেন মনে করেন টাকা লাগবে, এখন পুকুরে জাল দিলে তো মাছ বেচতে পারছি, কিন্তু মাছটা উনি খাওয়ালো না। এই কয়েকটা ফোন এসেছে, আমি তাদের সাথে কথা বলেছি যে আপনারা খান আর না খান, মাছ খাওয়া মাছের খাওয়াবেন, মাছ আপনার কোনোদিন লস করাবে না।
ও ও আচ্ছা আচ্ছা। আসলে সাজেশন তো সবাই দিতে পারে না, ভিডিও সবাই করতে পারে কিন্তু বাট সাজেশন দিতে পারে না।
না, আমি সাজেশন দিই, আমার কাছে ফোন আসলে আমি দেখা যাচ্ছে তাদের জেলায় গিয়ে আমি উপকার না করতে পারলে আমি ফোনে যেটুকু উপকার করবো আল্লাহর অশেষ রহমতে সেটুকু কাজে লাগবে। চলেন এবার রুই মাছ দেখাই, আমাদের সোনালী রুই, রূপালী রুই।
জি জি জি। আচ্ছা, রুই মাছ, রূপালী রুই। আচ্ছা,
না এখন ছাপা মারবো না, এমনি থালেই মারে।
কি অবস্থা, এত মাছ তুলে রেখেছেন, কি অবস্থা, এত মাছ, তো থালা মেরেই মাছ তুলে নিয়ে আসেন এক দাদা।
তা কি করবো, কি করবো, তা কি করবো, মাছের কোয়ালিটি দেখতে হবে।
হ্যাঁ, এটা কি মাছ?
এটা সোনালী রুই, জাতীয় রূপালী রুই বলে কেউ বলে সোনালী রুই।
মানে আমাদের জাতীয় রূপালী রুই।
ওই যে জি থ্রি মাছ আছে না, আগে তো জি থ্রি ছিল না, এখন জি থ্রি উঠার পরে এটার নাম দিচ্ছি আমরা সোনালী রূপালী।
আচ্ছা, তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাই এটা বর্তমান প্রাইস কত করে দিচ্ছেন আর কত কি লাখ?
এটা বর্তমান প্রাইস হলো আপনার হলো পঁচিশশো করে, পঁচিশশো টাকা লাখ।
পঁচিশশো টাকা লাখ।
এটা এক কেজি সাড়ে সাতশো গ্রামে এক লক্ষ মাছ।
এক কেজি সাড়ে সাতশো গ্রামে এক লক্ষ মাছ, মানে এক লক্ষ এক লাখ মাছ যদি কোনো চাষি ভাই পায় চাই, সেক্ষেত্রে আপনি এক কেজি সাড়ে সাতশো গ্রামে লাখ দেবেন।
হুম,
এটা বুঝ করা আপনার।
হ্যাঁ
এই চোখের আন্দাজে একটা মাছ বেচেন, হয়তো দুই এক হাজার কম বেশ হইতে পারে, কারণ আন্দাজের পরেই তো এই মাছটা বেশ।
হ্যাঁ, কম বেশ হয় আন্দাজের পরে দেখা তো সব মাছ তো আর কাউন্টিং করা সম্ভব হয় না।
জি জি জি
দেখা যাচ্ছে এই মাছটা হয়তো দু পাঁচ হাজার হয় আমার কম হবে, না ওই চাষি ভার কম হবে।
আচ্ছা
তবে আমরা কম দেওয়ার নিয়ত থাকে না, আমাদের সবসময় বেশি দেওয়ার নিয়তি থাকে, কারণ তারা এই মাছটা নিয়ে চাষ করবে, দুটো পয়সা তাদের হবে।
আচ্ছা, আপনার তো মাছ কিনা লাগে না, আপনার তো নিজের উৎপাদনের মাছ, আপনি দেবেন না কেন ফাটিকের বেশি করে?
না, আমার মাছ কিনা লাগে উৎপাদনের মাছ, তা তো অবশ্যই। তার হলেই তাদের দুটো পয়সা হবে, তারা মাছ কিনবে আমার কাছ থেকে, আমি দরকার হলে আরো দশ হাজার বেশি দেবো,
অবশ্যই, জি জি, এটা তো প্রকৃত হ্যাচারি মাছ জন্য কর্তব্য।
তা তো অবশ্যই।
আচ্ছা, এখন কি মাছ দেখাবেন?
তবে এই রুই মাছেরও দাম বেড়ে যাবে, এতে প্রতিনিয়ত বাড়বে।
এটারও বেড়ে যাবে। আচ্ছা, এখন কি মাছ দেখাবেন?
এখন দেখাবো হলো আপনার হলো জাপানি মাছ।
আচ্ছা চাষি ভাই, আপনারা সাথেই থাকুন আর দেখুন কি কি মাছ দেখাচ্ছে ভাই। আর এখন এই এই যে শেষ সিজনের দিকে আপডেট মাছের রেট দিচ্ছে, আপনারা একটুখানি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং রেট গুলো নেবেন, যে সে রেট গুলো কত বলতেছে, এইগুলো একটু লক্ষ্য করবেন।
সালাম আলাইকুম।
তো হাঁপায় তো লাল টকটুকে ছেয়ে গেছে,
এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো জাপানি মিনার।
কি অবস্থা!
এ আর হাঁপা মারলাম না, এমনি হাঁপার কানা মারলাম,
ওরে সর্বনাশ, কি অবস্থা, এ এত টকটকে লাল, এ তো খুব সুন্দর কালার, এ তো এক সাইজ, এত মাছ তুলে রেখেছেন কি সব অর্ডারে?
এক সাইজে সব অর্ডারের মাছ।
বাবা, সুপ্রিয় চাষি ভাইরা দেখুন কি পরিমাণে মাছ এই হাউজে তোলা।
আমার অর্ডার অর্ডার লাগে না, শোনেন
আমার তো দেখে মনে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট লাখ মাছ একটা হাউজে রয়েছে, এরকম পরিমাণে মাছ তোলা।
আমার অর্ডার লাগে না, অর্ডার দেওয়া হয় তার থেকে আমি বেশি মাছ তুলে রাখি, কারণ প্রতিনিয়ত আমার অর্ডার হতেই থাকে।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত করে?
আমার গ্রাহকরা গ্রাহকরা সবসময় অর্ডার দিতেই থাকে।
জি আচ্ছা, বর্তমান প্রাইস কত করে যাচ্ছেন?
এটা বর্তমান প্রাইস ওনলি চুয়াল্লিশশো টাকা লাখ।
চুয়াল্লিশশো টাকা এক লক্ষ মাছ কতটুকু পাবে?
এক লক্ষ মাছ পাবে এক কেজি আড়াইশো গ্রাম, এই মাছটা আড়াইশো গ্রাম।
এই মাছ পাবে এক কেজি আড়াইশো গ্রামে। আচ্ছা, এবার কি মাছ দেখাবেন?
তবে এই জাপানি মাছেরও দাম বেড়ে যাবে, এই মাছেরও দাম বেড়ে যাবে।
এ মাছের দাম বেড়ে যাবে?
এখন তো সিজনের শেষ পর্যায়ে দাঁড়ায়, তো অনেক চাষি ভাইরা বলে না ভাই এখন তো সিজন শেষ হয়, মাছের দাম কমবে।
হুম,
শুরুতে একবারে আর শেষে একবারে, মাঝখানে গড়াগড়ি করে।
ও আচ্ছা,
এখন দেখাবো হলো গ্লাস কাপ।
এখন গ্লাসটা দেখবো।
গ্লাস কাপ,
আর সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা আমরা দেখতে যাচ্ছি এটা হলো অরিজিনাল যে গ্লাস কাপ, এই গ্লাস কাপের বাচ্চা। দেখুন, এটা হলো ধানি পোনা। আর এখন যে পোনাগুলো সব সব মাছের এই আপডেট আপনারা পাবেন, ভিডিওর মাধ্যমে রেটও দিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
এটা গ্লাস কাপের ধানি।
এটা গ্লাস কাপের দেন, এটা বর্তমান প্রাইস এখন কত?
এটা বর্তমান প্রাইস হলো বিয়াল্লিশ বিয়াল্লিশশো টাকা লাখ, বিয়াল্লিশশো টাকা।
এক লক্ষ মাছ বিয়াল্লিশশো টাকা। কত কি লাখ যাচ্ছে ভাই?
এটা এক কেজিতে এক লক্ষ মাছ পাবেন।
কেজিতে এক লক্ষ মাছ বিয়াল্লিশশো টাকা, তাই তো?
হ্যাঁ, এই মাছটারও দাম বেড়ে যাবে, প্রত্যেকটা মাছের দাম বেড়ে যাবে।
এটারও দাম বেড়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে সিজনের শেষ প্রান্তে প্রতিটা মাছের রেট বাড়বে।
যদি কোনো চাষি হম যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই স্ক্রিন পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, এই এই মাছের মূল কাজটা কি?
এই মাছের মূল কাজের একটা বৈশিষ্ট্য আছে। এই মাছটা হলো উপরে উপরে ঘাস খায়, পাড়ের পরে যে পাড়ে যদি কোনো ঘাস থাকে পানি সেম সেম ওই ঘাসটা খাবে।
পুকুরে কি ঘাস খায় না?
তারপর শ্যাওলা জাতীয় কোনো কিছু যদি পুকুরে হয়, অ্যালগেরি জাতীয় কোনো কিছু যদি হয়, তাই এই মাছটা সেই এই মাছটা হলো আপনার সেই কাজটা করবে, সেই কাজটাই করে খাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনাদের সলিড কি হাঙ্গেরি আছে?
সলিড হাঙ্গেরি আছে।
আচ্ছা, সলিড হাঙ্গেরিটা একটু দেখাবেন?
হ্যাঁ দেখাবো তো অবশ্যই।
মানে ওই পাশে ওই পাশে হাউসে দেখলাম জাপানি, আর এটা কি হাঙ্গেরি?
হ্যাঁ এটা হাঙ্গেরি। হ্যাঁ মিনার কাপ।
মানে মিরর কাপ। ও আচ্ছা আচ্ছা, তা মিরর কাপ তো এখন একশো পার্সেন্ট হচ্ছে না এই গরমের ভিতরে, কোনো হ্যাচারিওয়ালারা কিন্তু করতে পারছে না।
না, এর ভিতরে একটু বৈশিষ্ট্য আছে।
কি বৈশিষ্ট্যটা একটু বলেন তো?
এর ভিতরে এর ভিতরে তিরিশ পার্সেন্ট জাপানি।
তিরিশ পার্সেন্ট জাপানি,
হ্যাঁ এটা তিরিশ পার্সেন্ট জাপানি আছে, সত্তর পার্সেন্ট হাঙ্গেরি আছে, মিক্সড আছে।
তার মানে মিক্স।
কারণ এখন তো জাপানির আনসিজন, জাপানি ভরপুর ডিম হয় না, যার ফলে তো
ও আচ্ছা, ও তাহলে তো আপনার মিনারটাও তো লাল বেশি, কালো আছে লালও আছে।
হ্যাঁ লাল বেশি, লালও আছে। এটা এটা বর্তমান প্রাইস হলো আপনার মিনার দিচ্ছে পাঁচ হাজার টাকা করে, যদি হাঙ্গেরি নেন।
এটা বর্তমান প্রাইস এখন কত করে দিচ্ছেন? ও হাঙ্গেরি মিনার মিক্স পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার,
ও আচ্ছা, ওটা ওটা বললেন জাপানি, ওটা হলো চুয়াল্লিশশো টাকা, আর এটা হলো পাঁচ হাজার টাকা।
চুয়াল্লিশশো টাকা।
এটা কত কি লাগতেছেন ভাই?
এটা হলো এক কেজিতে।
এক কেজিতে এক লক্ষ মাছ।
তবে এটা একটু কমাই নেবো, একটু কমাই নেবো আমি।
ও কম রাখবেন ইনশাল্লাহ। তা আর কি কি মাছ দেখাবেন?
আর এখন ওই সিলভার দেখাবো।
হ্যাঁ মুজিদ ভাই, এখন কি মাছ দেখাচ্ছেন?
ও এইটা সেই সিলভার কাপ।
সিলভার।
আরে অনেকে প্রশ্ন করে ভাই চায়না সিলভার আছে না, ভাই থ্রি জি সিলভার আছে না? আরে সিলভার তো একটাই জাত হয়,
ও তার মানে এই সিলভারের।
মানে অনলাইনে মনে করেন সব ভুগাই ফেলাই দিয়েছে পার্টিকে।
ও আচ্ছা, কালার কি আপনার মাছের?
হ্যাঁ এর একটাই জাত হয়, এক সিলভার একটা ব্রিকেট।
এটা বর্তমান প্রাইস কত করে দিচ্ছেন?
এর বর্তমান প্রাইস হলো আপনার ওনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা এক লক্ষ মাছ।
এক লক্ষ মাছের দাম চব্বিশ অনলি।
কত পাবে চাষি?
এটা আটশো গ্রামে এক লক্ষ মাছ হবে।
আটশো গ্রামে এক লক্ষ মাছ।
মাছের সাইজটা একটু ছোট।
আচ্ছা, পানিটা একটু কমাই দেখাবেন, মাছের বডিটা একটু আমরা দেখি।
হ্যাঁ দেখাবো না, হ্যাঁ বডি দেখবেন না কেন, এই দেখেন।
আচ্ছা, আপনার এই মাছের বডি তো মনে করেন চিকন, তার মানে ধরনাকে তো এটা চারশো শুকাই গেছে।
এটা দড়ি পাঠাবো যে আজকে, যে আপনার হলো পটুয়াখালী দেবো, আর সিলেট ওই যে সুনামগঞ্জ আছে সুনামগঞ্জে দেবো।
কোটা খালি দেবেন?
তা পেটে পেটে যদি চার থাকে তা ব্যাগের মধ্যে সমস্যা না, চার ছেড়ে দিলে গ্যাস হয়ে যাবে।
ও সিলেট সুনামগঞ্জে পাঠাবেন, তাই তো? জি জি বুঝতে পেরেছি, জি জি। আচ্ছা, তাহলে এটা বর্তমান প্রাইস চব্বিশশো টাকা। আর কি কি মাছ দেখাবেন?
এইবার দেখাবো হলো আপনার বড় সাইজের যে কাতলা, কেজিতে দশ পনেরো হাজার যে কাতলা আছে, আট দশ হাজার যে কেজিতে জাপানি, এই এই মাছগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমরা দেখি আমরা কি মাছ দেখ মুজিদ ভাই, এখন আমরা কি মাছ দেখবো?
এখন এটা হলো এটা হলো কাতল।
কাতলা মাছ।
হুম
আরে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমি তো হাত দিয়ে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, তো অরিজিনাল কাতলা।
এটা অরিজিনাল কাতলা। একটু আগে যে এর আগে যে কাতলাটা দেখাইছি না, এটা হলো ছোটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেজিতে বেচতেছেন?
এটা বেচতেছি কেজিতে, কেজিতে হ্যাঁ কেজিতে দশ পনেরো হাজার ভাঙবে, অনলি বাইশশো টাকা।
জি জি, মানে এক কেজি মাছের দাম বাইশশো টাকা।
এই আপনি বড় মাছের মধ্যে দেবেন তাও সে একটা মাছও মিস হবে না।
তার মানে আপনার যে মাছের কোয়ালিটি দেখতেছি এটা বাজারে মাছের মধ্যে দিলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ, বাজারে মাছের মধ্যে দিলে কিচ্ছু হবে না।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কাঁচি কাটা কাতলা।
এরপরে আপনার সব এরকম সাইজ মাছ পাবেন আর এক মাস পরের থেকে, সব চাপের মাছ।
আচ্ছা, মানে চাপের মাছ, এটা তো আপনার চাপের না, এটা নতুন মাছ।
এটা নতুন মাছ।
আচ্ছা, এটা যে এই নতুন, এই কিছুদিন আগের মাছ, তাই তো?
হ্যাঁ, কিছুদিন আগের মাস এক ভাই হলো অর্ডার করছিল আপনার আহ দুইশো কেজি, তার জন্য আমি এই মাছটা তৈরি করেছি, তার জন্য এই মাছটা নিয়ে আসছি হাতায়।
আচ্ছা আচ্ছা, তাই এই এই যে মাছ, এটা তো মানুষ হয়ে গেছে অলরেডি।
এই মাছ মানুষ হয়ে গেছে না, আমার তো চাপের জায়গা
তাই তো কই আপনি এত গাড়ি গাড়ি মাছ আসতেছে আপনার হ্যাচারিতে, এই মাছগুলো কোথায় যাচ্ছে?
সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে যাচ্ছে, এই জন্য মাছের এত টান।
এত টান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আর কি কি মাছ দেখাবেন?
এখন জাপানি মিনার কাপ দেখাবো, একটু সাইজ আলা মাছ, কেজি।
আচ্ছা দেখান দিন একটু। মজিদ ভাই, আপনার এই হাপায় দেখতেছি অনেকগুলো মাছ, কি মাছ এগুলো?
এই থালা মেরেই দেখেন।
ওরে বাবা, এক কুনায় থালা মেরেছেন তাই এই অবস্থা।
হুম,
আচ্ছা, এই কি মাছ এটা?
এটা জাপানি মিনার।
মানে জাপানি মিনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও জাপানি মিনার, এটা হলো কেজিতে কতটা ভাঙছে?
এটা কেজিতে হলো আপনার সাত আট হাজার ভাঙবে।
সাত আট হাজার ভাঙবে। এটা কি, এটা কি মিনার আছে?
মিনারও আছে, থাকতে পারে।
দুই একটা মিনার থাকতে পারে। এটা বর্তমান প্রাইস কত করে দিচ্ছেন কেজি?
এই অনলি ষোলোশো টাকা কেজি,
অনলি ষোলোশো টাকা কেজি, ছয় সাত হাজার ভাঙতে পারে, তাই তো?
কেজি। হুম হুম।
তা সুপ্রিয় চাষি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ওনার এই হ্যাচারিতে কিন্তু আমরা বিভিন্ন আইটেমের মাছ আমরা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু অনেক বড় হ্যাচারি, আর ওনার বিভিন্ন বিভিন্ন প্রজাতির মাছ ওনার কাছে থাকে। আপনারা ফোন দিলে অর্ডার করলে ওনার কাছে মাছ অলওয়েজ টাইম থাকছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, উনি কিন্তু অর্ডারের জন্য বসে থাকে না, ওনার কিন্তু অলওয়েজ টাইম দেড় থেকে দুই কোটি মাছ অলওয়েজ টাইম হাউসে তোলা থাকে। সেক্ষেত্রে আপনারা সঠিক মহাজনের কাছে মাছ কিনুন, যাচাই বাছাই করে মাছ কিনুন। আর কি কি মাছ দেখাবেন?
এখন দেখাবো মনোসেক্স, অরিজিনাল টাইগার যে মনোসেক্স, মনোসেক্স।
অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স, মানে ওই হাপাই রয়েছে, তাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখি তাহলে। আবার আপনি থালা মেরে মারলেন, তাই এক থালার মধ্যে এত মাছ,
আমার সব সময় মাছ অলওয়েজ টাইম থাকে, কোটি কোটি ধানি থাকে, কোটি কোটি ধানি থাকে।
কিন্তু আপনি প্রচুর পরিমাণে মাছ তুলে রাখেন, আমি বুঝতে পারছি। এ আপনার তো অরিজিনাল গোল্ডেন কালার এটা, হ্যাঁ?
হুম, এই মাছের দামও বেড়ে যাবে।
এই মাছের দামও বেড়ে যাবে? আমি তো হাত দিয়ে দেখতে পারি।
হ্যাঁ, এই মাছের দাম, হ্যাঁ রে বাবা, একটু একটু হাউসের ভিতর দেন, নাহলে নিচে পড়ে গেলে ও মাছটা মারা যাবে।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমি একটু ভালো করে দেখি। আপনার তো মাছ তো অরিজিনাল মাছ এটা।
হ্যাঁ দেখেন, দড়া কাটা দড়া কাটা ভাবে খায়।
আচ্ছা, এটা কতদিন করে হরমোন খাওয়ানো ভাই? একটু
এটি আঠাশ দিনের হারভেস্ট করা আছে হরমোন।
আঠাশ দিন।
হুম,
মাছের কোয়ালিটি তো দারুণ কোয়ালিটি।
এখনো
আচ্ছা, এটা আপনার চার মাসে কিরকম আসতে পারে?
চার মাসে আপনার তিনটে চারটে কেজি চলে আসবে।
চার মাসে তিনটে কেজি চলে আসবে, তাই তো? এখন তো যে পরিমাণে বাজারে খাবারের দাম বেশি, সেক্ষেত্রে অবশ্যই মনে হয়, আমার মনে হয় তেলাপিয়া চাষ করলে লাভবান হতে পারবে।
হ্যাঁ, এখন বাজারের দাম অনেক। আপনার হলো আহ পাঁচশো টাকা কেজি যাচ্ছে হলো আপনার আট হাজার টাকা, আট দশ হাজার টাকা মন।
ও তাহলে আপনি এটা পিস বেচতেছেন কত বর্তমান?
এটা পিস অনলি সত্তর পয়সা, অর্থাৎ সাতশো টাকা হাজার, সত্তর হাজার টাকা লাখ।
সত্তর পয়সা পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ মাছ।
তবে এই মাছেরও দাম বেড়ে যাবে আস্তে আস্তে।
আমার তো মনে হয় বিলে খালে একদিকে পানি হলে এই মাছ চাষ করা যাবে।
হুম, যাবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আর কি কি মাছ দেখাবেন?
এইবার দেখাবো হলো নদীর চিতল।
নদীর চিতল।
নদীর চিতল,
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি ভাই, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা কি মাছ?
এটা চিতল মাছ, নদীর চিতল।
নদীর চিতল।
হ্যাঁ, এটা পাঁচ ছয় মাছ,
আচ্ছা, পাঁচ ছয় কত করে বেচতেছেন?
এটা চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পাঁচ ছয় ইঞ্চি চল্লিশ টাকা, তাই তো? তার মানে তো আপনি সব কোয়ালিটির মাছ বেচেন।
হ্যাঁ, সব কোয়ালিটি মাছ দেখেছি, সব কোয়ালিটি যেগুলো আমি চাষ করি অবশ্যই সেগুলো আমার চাষি ভাইরা পাবে। আর একটা পদ আছে,
আচ্ছা আচ্ছা, আর একটা ফস কি কি সাইজ?
এর এর বড়টা, এটা হলো নয় দশ ইঞ্চি।
আচ্ছা, এখানে উপরে কি মাছ দিচ্ছেন? কি ও চিতলের খাবার দিচ্ছেন না?
ওর চিতলের খাবার দিচ্ছি। হুম, বাড়িতে যদি লাগে তা অবশ্যই, হ্যাঁ নয় দশ হবে এদের, একশো বিশ টাকা করে।
আচ্ছা, এটা তো মনে হয় নয় দশ হবে না? এটা বর্তমান প্রাইস কত করে দিচ্ছেন? একশো বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক সুন্দর সাইজ মাছ।
সুন্দর সাইজ, মানে কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই যোগাযোগ করবে।
জি, এ কি অর্ডারের মাছ আপনার?
হ্যাঁ, অর্ডারে মাছ।
ও, তাহলে আপনার মাছের তো বডিও তো ভালো, আপনি মনে হয় মাছ খাওয়ান অতিরিক্ত মাছের।
হ্যাঁ, আমার আমার দেখেছেন মাছ, মাছের মাছের অলস টাইম আমি খাতে দিই মাছ, মাছ মাছের খাই, সেই মাছটাই আমি খাওয়াই।
হুম, মাছের গ্রোথ ভালো। জি জি জি, অনেক মাছ দেখলাম আপনার হ্যাচারিতে। আপনি কি চাষি ভাইদের উদ্দেশ্যে তাহলে কিছু বলবেন?
হ্যাঁ, চাষি ভাইদের,
হ্যাঁ মুজিব ভাই, আপনি কি চাষি ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ চাষি ভাইদের উদ্দেশ্যে একটাই বলতেছে, এখন সিজনে কিন্তু শেষ মুহূর্তে আমরা দাঁড়ায় রয়েছি।
জি
আপনাদের যদি মাছ লাগে অতি সত্বরে আপনারা যত দ্রুত সম্ভব মাছগুলো নিতে পারেন। আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু মাছগুলো আমাদের আহ কমে আসতেছে মার্কেটে। এই মাছগুলো কিন্তু আস্তে আস্তে রেট বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
অনেক চাষি ভাইরা কিন্তু বলে যে ভাই ভিডিও ছেড়েছেন, আমি বলি যে ভাই ভিডিওটা কত মাস আগে? ভাই ওই সময় বলিলেন যে দুই কেজি দুই লাখ, এখন কেন বলতেছেন এক কেজি দুই লাখ, আর এখন কেন বলতেছেন হলো মাছের দাম বেশি? না, আসলে আসলে কিন্তু ওইটা না, আসলে মাছ ভিডিও থেকে যায় কিন্তু মাছ থাকে না। মাছ সব সময় কিন্তু আপডেট হয়ে যায়।
তার মানে তো প্রতিদিন সেল হয় মাছ।
আমার প্রত্যেকদিন সেল হয়, প্রতিদিন এক একটানা সেল হতেই থাকে। তাই একটাই উদ্দেশ্য কথা বলবো, আপনারা পুকুর আয়তার ভিতরে নিয়ে আসেন, পুকুর খালি রেখেন না। যদি মা পুকুর যদি খালি থাকে তাহলে আপনারা এখনই মাছ ফেলান। আর একটা কথা বলতে চাই, আমার যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল, আপনাদের যদি চ্যানেলটা যদি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও এবং মাছের রেট সম্পর্কে সবকিছু জানতে পারবেন। প্রয়োজনে আমার সাথে স্ক্রিন পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কল করতে পারবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা বলুন তো।
আমার নাম্বার হলো zero one seven two nine double five zero one eight five. আমার এটা প্রতিষ্ঠান ভৈরব মৎস্য হ্যাচারি, আমার চ্যানেলের নাম যশোর ভৈরব মৎস্য খামার।
জি জি জি। তা সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওনার ইউটিউব চ্যানেল হলো যশোর ভৈরব মৎস্য হ্যাচারি, যশোর ভৈরব মৎস্য খামার, আর এবং ওনার সরাসরি যে হ্যাচারি প্রতিষ্ঠানটা ভৈরব মৎস্য হ্যাচারি। তা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ওনার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।